আপনার মোবাইলে যদি কোনো কল আসে, এই কলগুলোর মধ্যে দুইটা নাম্বার থেকে যদি কল আসে, যদি আপনি রিসিভ করেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের যাবতীয় তথ্য একটা হ্যাকার চক্র নিয়ে নেবে, আপনি টের পাবেন না।
আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা বুঝেই গেছেন যে আমরা এই ভিডিওতে কি আলোচনা করব। আমাদের ফোনে এরকম কল আসতে পারে যে দুইটা নাম্বার দিয়ে কল আসবে, অদ্ভুত দুইটা নাম্বার দেখতে। ওই দুইটা নাম্বারের কল যদি আমরা রিসিভ করি তাহলে আমাদের ফোনের সকল কিছু হ্যাক হয়ে যাবে। যদি আমাদের ফোনে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ বা অন্যান্য কিছু থাকে, ব্যাংক অ্যাকাউন্ট সহ যা যা আছে সবই হ্যাক হয়ে যাবে। এখন ওই দুইটা নাম্বার কি এবং কখন ফোন আসবে এবং কিভাবে হ্যাক করবে তারা এবং এ থেকে আমরা কীভাবে রক্ষা পেতে পারি সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। এখন আমরা শুরুতেই কন্ট্যাক্টে চলে যাব। এখন আমরা ডায়ালে আসছি। ডায়ালে আসার পর আমরা যদি একটা নাম্বার ডায়াল করি, যেমন +99, তারপর সামথিং অনেক কিছুই থাকলো। এরকম যদি নাম্বার আপনাদের সামনে আসে তাহলে আপনারা বুঝবেন যে এটা হ্যাকারের নাম্বার, আপনার ফোনটাকে হ্যাক করা হবে, এজন্য আর কি ফাঁদ পাচ্ছে ওরা। শুরুতে দেখবেন যে +99 থাকবে ওই নাম্বার, এবং অবশ্যই ফোন নাম্বারটা আপনার বা 11 বা 12 সংখ্যার অধিক হবে। মানে 11টা ডিজিট যে থাকে না, আমাদের ফোন নাম্বার নর্মালি 11টা ডিজিট থাকে, কিন্তু ওই নাম্বারে 11টা ডিজিটের বেশি ডিজিট থাকবে। বা অনেক সময় দেখা গেছে শুধু 99 প্লাস, শুধু 99 প্লাসও থাকতে পারে, এই +99 এরকম নাম্বার দিয়েও কল আসতে পারে। এগুলো রিসিভ করবেন না, আবার ব্যাকও করতে যাবেন না, এসব নাম্বার ব্যাক করারও দরকার নাই। আর একটা নাম্বার হচ্ছে +92, এরপর আর সামথিং যে কোনো একটা নাম্বার আর কি থাকতে পারে, 12টা নাম্বার থাকবে এখানেও +92 দিয়ে। এই যে শুরুতে দেখবেন +92 এরকম নাম্বার থাকবে, বা হচ্ছে আপনার শুধু +92, এই নাম্বারগুলো থাকলে অবশ্যই এটা রিসিভ করবেন না। এটা হতে পারে চান্সেস আছে, এগুলো একটা আর কি ইসরায়েল ভিত্তিক হ্যাকাররা এসব নাম্বারগুলো হ্যাক করে আর টার্গেট করছে মুসলিম দেশগুলোতে যারা ইসরায়েল বিরোধী আর কি। তো বুঝতে পারছেন, তা ওরা মূলত আমাদের যা যা ব্যাংকিং অ্যাকাউন্ট আছে, টাকা পয়সা আছে, সব হাতায় নেওয়ার আর কি প্রচেষ্টা চালাইতেছে। সুতরাং আমরা কি বুঝলাম, এই নাম্বার থেকে ফোন আসলে কখনোই রিসিভ করা যাবে না, এগুলো রিস্কি নাম্বার, হ্যাকারের নাম্বার। আবার এইসব নাম্বারে ফোন আসার পর যদি মিসড কল হয়ে যায় তাহলে ব্যাকও করা যাবে না, তাহলে কিন্তু আপনার ফোনটা হ্যাক হওয়ার চান্সেস আছে। সো আশা করি বুঝতে পারছেন, এটা একটা সতর্কতামূলক ভিডিও ছিল। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আপনার ফোনের ইন্টারনেট স্পিড চেক করে দেখতে চান যে আপনার ফোনের ইন্টারনেট স্লো নাকি আপনার ফোনটাই পুরোপুরি স্লো, তাহলে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।